জুন মাসের ফ্রি রেশনের লিস্ট, কোন কার্ডে বেশি চাল, গম, আটা, চিনি পাবে? প্রত্যন্ত গ্রামাঞ্চলে দুয়ারে রেশন প্রকল্পে বিনামূল্যে রেশন কার্ড অনুযায়ী ভিন্ন ভিন্ন বরাদ্দ। জেনে নিন আপনার কার্ডে কত রেশন মিলবে আপনার এবং অতিরিক্ত কী সুবিধা পাবেন। এছাড়াও রেশন ছাড়াও ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু ভাতা পাওয়ার সুযোগ আছে এখানে। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জুন মাসের মানেই জামাই ষষ্ঠীর মাস, আর এই জামাই ষষ্ঠীর মাসেই বিনামূল্যে রেশনে কোনো রেশন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য দেওয়া হবে, কারা বেশি বা কারা কম রেশন পাবেন। তাছাড়াও আপনাদের কাছে যদি এসপিএইচএইচ, পিএইচএইচ বা R K S Y one, R K S Y two, A A Y ration card থেকে থাকে, কোন কার্ডে বেশি ও কোন কার্ডে কম মাল পাবেন সেটাও কিন্তু আপনারা এখানে জেনে নিতে পারেন। না, এই বিনামূল্যের রেশনের পাশাপাশি কারা কারা দুই থেকে তিনটি প্রকল্পের জন্য ষাট হাজার টাকা এবং বারোশো টাকা ও এক হাজার টাকাও পেতে পারেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আমরা যেটা দেখব সেটা হলো অন্ত্যোদয় অন্ন যোজনা, অর্থাৎ এ এ ওয়াই রেশন কার্ড। না, এখানে চাল কত দেবে? না, রেশন কার্ড থাকলে এ এ ওয়াই যাদের রেশন কার্ড আছে তাদের কিন্তু পরিবার পিছু একুশ কেজি করে চাল পেয়ে যাবেন। একটা, দুটো বা তিনটে যাই রেশন কার্ড থাকুক না কেন মোটামুটি একুশ কেজি কিন্তু চাল পাবেন। গম কত পাবেন? যদি গম দেওয়া হয় তাহলে চোদ্দো কেজি গম পাবেন পরিবার পিছু। গম না দেওয়া হলে যদি আটা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মোটামুটি তেরো কেজি তিনশো গ্রামের মতো আটা কিন্তু পেয়ে যাবেন। আর মনে রাখবেন, এই গম বা আটা দুটোই যদি না থাকে সেক্ষেত্রে পুরোটাই চাল দেওয়া হবে, অর্থাৎ একুশ কেজি এবং চোদ্দো কেজি, প্রায় পঁয়ত্রিশ কেজি কিন্তু চাল দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে বা বিনামূল্যে। হ্যাঁ, এই রেশন কার্ডে একটা অতিরিক্ত জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে চিনি, এক কেজি করে তেরো টাকা পঞ্চাশ পয়সা দাম দিয়ে কিন্তু চিনি কিনতে হবে। বিশেষ কিছু জায়গা রয়েছে যেখানে স্পেশাল প্যাকেজের মাধ্যমে এই সমস্ত রেশন কার্ডের অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়, সেটা আপনাদেরকে দেখাবো। নেক্সট কার্ড যেটা আছে, যাদের আছে S P H H ration card, এদের চাল কত দেওয়া হয়? এখানে চাল দেওয়া হয় মাথাপিছু বা একটি কার্ডে তিন কেজি করে চাল পেয়ে যাবেন। গম না, চালের সাথে গম পেয়ে যাবেন মাথা পিছু বা কার্ডে আপনার যটা কার্ড থাকবে তত কেজি, অর্থাৎ আপনার যদি চারটা কার্ড থাকে তাহলে চার দুগুণে আট কেজি কিন্তু আপনারা গম পেয়ে যাবেন এবং চার তিনে বারো কেজি করে কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। আটা আটা দেওয়া হয় সেক্ষেত্রে এক কেজি নশো গ্রাম কিন্তু আটা পাবেন। তবে মনে রাখবেন, আটা বা গম যদি না থাকে সেক্ষেত্রে তিন কেজি এবং দু কেজি মোট কিন্তু পাঁচ কেজি রেশন দ্রব্য পাবেন। গম অথবা আটা যে কোনো একটা কিন্তু পাওয়া যায়, আর পুরোটাই আপনার সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। একটা রেশন কার্ডে যদি পাঁচ কেজি হয়, ধরুন সাতটা রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাঁচ ইন্টু সাত অর্থাৎ পঁয়ত্রিশ কেজি কিন্তু আপনার রেশনটা আপনি পেয়ে যাবেন।
নেক্সট কার্ড আছে পিএইচএইচ রেশন কার্ড। না, এসপিএইচএইচ এবং পিএইচএইচ এই দুটো কার্ডেই একই রকমের কিন্তু রেশন দ্রব্য দেওয়া হয়। আর K S Y one ration কার্ডে কী দেওয়া হয় না, আর কে এস ওয়াই যাদের রেশন কার্ড আছে বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নাম্বার রেশন কার্ড, এটা এই কার্ড থাকলেই কিন্তু পাঁচ কেজি করে চাল পাওয়া যাবে। এখানে গম বা আটা দেবার কোনো আপডেট নেই। একটা কার্ড থাকলে পাঁচ কেজি রেশন পাবেন এবং ধরুন দশটা কার্ড রয়েছে আপনার, সেক্ষেত্রে পরিবারে কিন্তু আপনার পঞ্চাশ কেজি রেশন দ্রব্য পাবে। R K S Y two ration card, এরপরে যে কার্ডটি রয়েছে সেটা হলো R K S Y two ration card বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা দুই নম্বর রেশন কার্ড। এই কার্ডটা মূলত রাজ্য সরকারের এপিএল ক্যাটাগরির কার্ড। যাই হোক, এই রেশন কার্ডটা থাকলেই কিন্তু আপনারা বিনামূল্যে রেশন পাবেন। কার্ড পিছু দু কেজি করে চাল পেয়ে যাবেন। ধরুন পাঁচটি কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাঁচ দুগুণে দশ কেজি কিন্তু আপনি সম্পূর্ণ রেশন ফ্রিতে পেয়ে যাবেন। অতিরিক্ত রেশন কোথায় কোথায় দেওয়া হবে না, এবার কোন কোন কার্ডে অতিরিক্ত রেশন দেওয়া হবে চলুন সেটা দেখে নিই। প্রথমে আসতে হবে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। সো আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি, এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে আপনারা কিন্তু আসতে পারেন। সো এই ওয়েবসাইটে যাওয়ার পরে এই পোর্টালে কিন্তু স্পেশাল সার্ভিস সেকশনের মধ্যে পেয়ে যাবেন আপনি নো your entitlement অপশানে ক্লিক করতে হবে। এরপর সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনি দেখতে পাবেন কোন অঞ্চলে কত পরিমাণ অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। সো এখানে কিন্তু একটা দিয়েছে, এখানে কিন্তু আপনারা ঠিক দেখে নিতে পারেন। সো এই রকম কিন্তু আপনাদের থাকবে, যেখানে এ ওয়াই পিএইচএইচ বা এই রকম কিন্তু আপনাদের রেশন কার্ড কত চাল গম কি দেওয়া হয় সম্পূর্ণ কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো ওয়েবসাইটে ভিজিট করে দেখলে কিন্তু আপনারা আরও বড় করে কিন্তু এখানে দেখে নিতে পারবেন। সব জায়গার নয়, বিশেষ কিছু জায়গায় রয়েছে, যেমন জঙ্গলমহল, পাহাড় এলাকা, চা বাগান এলাকা, টোটো, আইলা, সিঙ্গুর, ক্ষতিগ্রস্ত এলাকা, এইসব জায়গায় বসবাস করলে অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন। কোন প্রকল্পে টাকা ঢুকছে, বর্তমানে কোন কোন প্রকল্পে টাকা এই জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, চলুন এবারে জেনে নেওয়া যাক। ফার্স্ট অফ অল, লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য ভাতা। বিনামূল্যে রেশনের পাশাপাশি যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে আবেদন করেছেন তারাও যদি এসসি এসটি হন তাহলে কিন্তু বারোশো টাকা, যদি আপনি জেনারেল হন বা ওবিসি হন তাহলে কিন্তু এক হাজার টাকা করে কিন্তু আপনার অ্যাকাউন্টে এই জুন মাসের মধ্যেই পেয়ে যাবেন। আর খুশির খবর হলো, প্রচুর নতুন মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, তারাও কিন্তু ইতিমধ্যে জুন মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। জুন মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এরপরে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী, যুবশ্রী ভাতা। যে সমস্ত পুরুষ বা মহিলা যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন তাদেরকেও এই জুন মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে ভাতা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি। এছাড়াও যুবশ্রী প্রকল্পে যে সমস্ত বেকার ছেলে মেয়ে আবেদন করেছেন তাদেরকেও এক হাজার পাঁচশো অর্থাৎ দেড় হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে আবেদন করলেই নয়, বেকার ভাতার লিস্টে নাম থাকলে তবে কিন্তু এই মাসের টাকা বা পনেরোশো টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। নেক্সট যেটা আলোচনা করব সেটা হলো আমাদের বাংলা আবাস যোজনা। আর সবথেকে বড় খুশির খবর হলো এবার কিন্তু জুন মাসে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া হবে। ইতিমধ্যে আবাস যোজনার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। অনেকেই পেয়ে গেছেন দ্বিতীয় কিস্তির টাকা। তবে যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো তাই দু একদিন দেরি হতে পারে। তাই জুন মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন যদি আপনারা লিস্টন পর্যন্ত কাজ করে ফেলেন বা প্রথম কিস্তির কাজ করেন, আপনাদের যদি ছবি হয়ে যায়, অর্থাৎ আপনাদের কাছ থেকে যদি ছবি তুলে নিয়ে যায়, তাহলে কিন্তু আপনারা কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকায় জুন মাসের মধ্যে পেয়ে যেতে পারেন। সো আপনারা বুঝতে পারলেন যে জুন মাসের মধ্যে অনেক কিছু আপনাদেরকে আমি আপডেট দিয়ে দিলাম। চাল, গম, আটা কত দেবে, তারপরে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আবাস যোজনা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম। তাহলে আজকের আপডেটটা যদি ভালো লাগে অবশ্যই একটা কিন্তু লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। Thanks for watching S M Education Family. Jai Hind.